নিউ জার্সির public transport এ সপ্তাহ জুড়ে যাত্রীরা বিনামূল্যে ভ্রমণ করতে পারবেন, এমন সিদ্ধান্ত নিয়েছেন নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি। আগামী 2 সেপ্টেম্বর পর্যন্ত ট্রানজিট ট্রেইন, লাইট রেল ও বাসের যাত্রীরা পাবেন এই সুবিধা। এছাড়াও মান্থলি পাস ব্যবহারকারীদের জন্য সেপ্টেম্বর মাস জুড়ে 25% মূল্যহ্রাসের সুবিধা রয়েছে। গভর্নরের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন যাত্রীরা।
চলতি সপ্তাহে নিউ জার্সির public transport এ ভ্রমণ করতে যাত্রীদের গুনতে হবে না কোনো অর্থ। সপ্তাহ জুড়ে নিউ জার্সির ট্রানজিট ট্রেন, লাইট রেল ও বাসের যাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে এসব যানবাহনে ভ্রমণ করতে পারবেন। সম্প্রতি এমন সিদ্ধান্ত নিয়েছেন নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি। এর আগে বিগত কয়েক মাসে নিউ জার্সির public transport এর ভাড়া বৃদ্ধি সহ নানা সমস্যার সম্মুখীন হচ্ছিলেন যাত্রীরা। তবে এবার যাত্রীদের কিছুটা স্বস্তি দিতে এমন সিদ্ধান্ত নেন গভর্নর। এতে ট্রেনের কর্মকর্তারাও এর সুবিধা ভোগ করতে পারবেন। সপ্তাহব্যাপী বিনামূল্যে public transport এ ভ্রমণের সুযোগ থাকায় টিকিট চেকিং করা থেকে বিরতি পাবেন তারা। তবে পাথ অথবা প্যাটকো ব্যবহারকারীরা এই সুবিধা পাচ্ছেন না। এমনকি ব্যক্তি মালিকানাধীন যেসব বাস রয়েছে তাতে ভ্রমণ করলেও গুনতে হবে সম্পূর্ণ ভাড়া। এছাড়াও ট্রানজিট স্টেশনগুলোতে গাড়ি পার্কিং করলে তারও মূল্য পরিশোধ করতে হবে। এদিকে মান্থলি পাস ব্যবহারকারীদের জন্য রাখা হয়েছে বিশেষ সুবিধা। সেপ্টেম্বর মাস জুড়ে public transport এ ভ্রমণের ক্ষেত্রে 25% ডিসকাউন্ট পাবেন তারা। এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন এক যাত্রী। নিউ জার্সির এসব যানবাহনে বিনামূল্যে ভ্রমণের সুবিধা পাওয়া যাবে আগামী 2 সেপ্টেম্বর পর্যন্ত। এরপর 3 তারিখ থেকে যথারীতি নির্ধারিত ভাড়া প্রদান করতে হবে যাত্রীদের। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।